প্রিয় ভাইয়ারা, যারা শিবিরকে রক কাটা পার্টি বলে, যারা শিবিরকে দেখতে পারে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা একটু শিবিরের সংবিধানটা যেন ভালোভাবে দেখে। ধানের ভিতরে পাতান কিন্তু থাকেই, ভালোর ভিতরে খারাপ কিন্তু থাকেই, প্রত্যেকটা জায়গাতেই ভালো খারাপ রয়েছে। আপনিও কি শিবির করেন? <laughs> আপনিও কি শিবির করেন? যদি করে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন। বর্তমানে এই শিবির বিষয়টা ভাইরাল হয়ে গিয়েছে। এই বিষয়টা নিয়ে অনেকেই ট্রোল করতেছে, অনেকেই সমালোচনা করতেছে। এই সমালোচনার ভিতরে যারা আগে থেকেই জামাত শিবির করে এমন মানুষও আছে এবং সাধারণ মানুষও আছে। এইটা করার কারণ কি? এইটা করার কারণ বর্তমানে যারা শিবির করে না তারাও নিজেকে শিবির বলে দাবি করতেছে, আবার যারা শিবির করে তারা তো শিবিরই। কিন্তু ভাই, এই বিষয়টা নিয়ে তো ট্রোল করার কিছু নেই। এইটা তো শিবির সংগঠনের জন্যই ভালো, এইটা তো বাংলাদেশের জন্যই ভালো, এটা তো বাংলাদেশের যুব সমাজের জন্যই ভালো। যদি যুব সমাজ নিজ আগ্রহে নিজ দায়িত্বে তারা যদি ইসলামের পথে ফিরে আসে তাহলে তো এটা আমাদের সকলের জন্য ভালো। হ্যাঁ, অবশ্যই তারা ইসলামের পথেই ফিরে আসতেছে, কারণ শিবিরে যদি তারা যুক্ত হয় তাহলে তারা 100% ইসলামের সাথে যুক্ত হচ্ছে। কারণ শিবির করা অত মুখের কথা না, শিবির করতে হলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আসতে হবে, অনেক কিছু বাদ দিতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করতে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, মেয়েদের সাথে কথা বলা যাবে না, খারাপ কাজ করা যাবে না, সব সময় সৃষ্টিকর্তার জন্য কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, নিজের জীবনকে উৎসর্গ করে দিতে হবে আল্লাহর কাছে। তো এইরকম একটা সংগঠনে যদি সকলেই আসতে চায় তাহলে এটা তো আমাদের পুরো বাংলাদেশের জন্য অনেক ভালো একটা নিউজ। তো এই বিষয়টা নিয়ে তো ট্রোল করার কিছু নেই। এই বিষয়টা নিয়ে কেন ট্রোল হচ্ছে? এই বিষয়টা নিয়ে কেন ট্রোল হচ্ছে, এটা আমার প্রশ্নই থেকে যায়। প্রিয় ভাইয়ারা, যারা শিবিরকে রক কাটা পার্টি বলে, যারা শিবিরকে দেখতে পারে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা একটু শিবিরের সংবিধানটা যেন ভালোভাবে দেখে, দেখে যেন এই ভিডিওতে কমেন্ট করে। আরেকটা বিষয় হলো, ধানের ভিতরে পাতান কিন্তু থাকেই, ভালোর ভিতরে খারাপ কিন্তু থাকেই, প্রত্যেকটা জায়গাতেই ভালো খারাপ রয়েছে। সিম্পলি এই শিবিরের ভিতরেও ভালো খারাপ রয়েছে, শিবিরের ভিতরে খারাপ নেই, ভালোই রয়েছে। কিন্তু কিছু মানুষ আছে যারা প্রকৃতপক্ষে সংগঠন করে না, কিন্তু বাইরে বাইরে বলে বেড়ায় আমি শিবির করি, এবং দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দেখা যায় রিপোর্ট রাখে না, দেখা যায় মানে খারাপ কাজের সাথে যুক্ত। তো এইরকম কিছু মানুষের জন্য মানুষ খারাপ বলতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি সংবিধান দেখি তাহলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। আমি আশা করব সকলেই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আমাদের পুরো বাংলাদেশ ইসলামের পথে ফিরে আসতেছে, পুরো বাংলাদেশের যুব সমাজ চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আশা করব এই বিষয়টা নিয়ে আপনারা আর কেউ ট্রোল করবেন না, কারণ পুরো বাংলাদেশ ইসলামের পথে ফিরে আসতেছে, পুরো বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন।